أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل آمنا بالله وما أنزل علينا وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. كيف يهدي الله قوما كفروا بعد إيمانهم وشهدوا أن الرسول حق وجاءهم البينات والله لا يهدي القوم الظالمين. أولئك جزاؤهم أن عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم. إن الذين كفروا بعد إيمانهم ثم ازدادوا كفرا لن تقبل توبتهم وأولئك هم الضالون.
إن الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من أحدهم ملء الأرض ذهبا ولو افتدى به أولئك لهم عذاب أليم وما لهم من ناصرين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া যিনি আমাদেরকে কোরআনে কারীমে এই মহতী ক্লাসে আসার তৌফিক করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু পড়েন আমার সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। আমরা চুরাশি নম্বর আয়াতটা একটু দেখে সামনের দিক যাব। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আজ আমাদের এই বলাটা ছিল যার উপরে কোরআন নাজিল হচ্ছিল তার উপরে, আজকে সারা দুনিয়ার মানুষের উপরে যারা বিশেষ করে কোরআনকে স্বীকৃতি দেয় বা যারা কোন রকম কোনো কেতাব তারা পাইছে, তাদেরকেই বলতে হবে যে আমরা আল্লাহতে বিশ্বাস করি এবং অমা উনজিলা আলাইনা, আমাদের পর যা নাজিল হয়েছে, আমাদের পর নাজিল হয়েছে আল কোরআন, আমাদের পর নাজিল হয়েছে আল কোরআন। অমা উনজিলা, আল কোরআনের সঙ্গে অবশ্য হিকমা আছে, সেটা সাবসিডিয়ারি। অমা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত, এবং যা নাজিল হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, হযরত ইসমাইল আলাইহিস সালামের উপরে, আর ইসহাক আলাইহিস সালামের উপরে, আর ইয়াকুবা ওয়াল আসবাত, তার আর সন্তানাদিদের ভিতর থেকে যারা নবী হয়েছেন তাদেরকে। আমরা জানেন এখান থেকে শুরু করা অন্যতম উদ্দেশ্য যে মিল্লাতে আবিকুম ইব্রাহিমা ওয়া সামরাকুমুল মুসলিমিন, আমরা যে মুসলিম নামটা ধারণ করি, মুসলিম নামটা ধারণ করি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, কারণ এই মুসলিম জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য দেখুন, আমার নামাজ পড়তে গেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কুরবানি করতে গেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম কথা আসে, সমস্ত কিছু তাদের সঙ্গে যুক্ত আর কি। ওমা উতিয়া মুসা ওয়া ঈসা নবিয়ুনা মির রাব্বিকুম, যা হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম উপর নাজিল হয়েছিল তাওরাত এবং ইনজিল। নবিয়ুনা মির রাব্বিহিম, তাদের নবীদের থেকে কাছে যা কিছু নাজিল হয়েছিল, যা কিছু আল্লাহ দিয়েছিলেন। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা কোন নবীকে, আমরা যারা আল্লাহর কাছ থেকে ওহী পাইছেন, যা নাজিল হওয়া জিনিসটা মানুষকে দাওয়াত দিয়েছেন, তার কোনোটাকে আমরা ছোট করে দেখি না, আমরা একটু ফারাক করেও দেখি না যে না এটা ভালো ওইটা মন্দ, না। প্রত্যেকটা নবী আল্লাহর কাছ থেকে পেয়েছেন, পথের দিশা পেয়েছেন, এবং প্রত্যেকটা নবীকে বলে দেওয়া হয়েছে যে এরপরে শেষের দিকে ঈসা আলাইহিস সালামের নাম এখানে শেষে, সে শেষের দিকে আসবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তাদেরকে অবশ্য অবশ্যই এই রসুল আসার পরে সবাইকে তাকে মেনে নিতে হবে। এই মেনে নেওয়ার নাম হচ্ছে সত্যিকারের মুসলিম হওয়া। নাহনু লাহু মুসলিমুন, যেহেতু আল্লাহর কাছ থেকে যে জিনিসই আসে সেটাকে মেনে নিয়ে সেটি অনুযায়ী কাজ করার নামই হচ্ছে মুসলিম। যারা আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া যে জিনিসটাই পেয়েছেন সেটাই তারা নাজিল মেনে নিয়েছেন, তারাই শুধু মুসলিম। আর আজকে আমাদের এই আয়াতের মধ্যে দেখবো যে আমাদেরকে মুসলিম না হয়ে মরা কথা নিষেধ করে দেওয়া হয়েছে। একটু পরে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আমরা চুরাশি দেখেছিলাম, অনাহনু লাহু সিলম শব্দ মানে আত্মসমর্পণের মূল শব্দ, আর আসলাম মানে আত্মসমর্পণ করা। এই শব্দগুলো আমাদের শিখতে হবে। আর যে সিস্টেমে আত্মসমর্পণ করা হয় তার নামে ইসলাম। সেই ইসলামে আত্মসমর্পণকারী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে প্রত্যেকটা নবীরই একই বার্তা ছিল। অমাইয়াব থেকে গায়রান ইসলামা, যারা ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করলেও তা কখনো কবুল করা হবে। তার মানে যখন হযরত ঈসা আসলেন, ঈসা আলাইহিস সালামকে তার কাছে যে ইনজিল আসলো, এই ইনজিল মেনে নেওয়া ছিল প্রত্যেকটা মানুষের জন্য কর্তব্য। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন তাকে মেনে নেওয়া প্রত্যেকটা দুনিয়ার মানুষের জন্য, সে জবুর অনুসারী হোক, সে তওরাত অনুসারী হোক, সে ইহুদি হোক, সে নাসারা হোক, তাদের প্রত্যেককে মেনে নিতে হতো কোরআনুল করিমকে। আমাইয়াক্তাগে গায়রাল ইসলামা দীনা, যারা ইসলামকে ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করবে, তাকে অন্বেষণ করবে, গায়রাল ইসলামা দীনা,
ইসলাম না স্যার, ইসলামী।
গায়রাল ইসলামী দীনা, ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু দিনকে গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিনহু, তা কখনো তার থেকে কবুল করা হবে না। লান শব্দের অর্থ হচ্ছে নেভার। আমরা কতগুলি শব্দের অর্থকে আমরা খুব ভালো করে শেখার চেষ্টা করব। আর কবুল শব্দটা আমরা বাংলাতে লিখি, এই জন্য ইয়ুকবালা, কবুল থেকে ইয়ুকবালা, লান শব্দ ইয়ুকবালু ছিল, সেটাকে লান এসে বোধহয় একবালা করে দিছে। মিনহু, তার থেকে কখনো কবুল করা হবে না। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ক্ষতিগ্রস্ত, যেমন ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী, যে দুনিয়াতে মুত্তাকি হয়ে মরতে পারবে না, সে ক্ষতিগ্রস্ত হয়ে মারা যাবে। আমরা যারা কোরআনের ক্লাসে আসি, আমরা কিন্তু একটা কথা বারবার করে বলি, এই ক্ষতিগ্রস্তের বাইরের লোকের সংখ্যা কত, এটা নিয়ে সবসময় একটু চিন্তা ভাবনা করা দরকার, মানুষকে বলা দরকার, এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে যেয়ে নবীদেরকে কত কষ্ট করতে হয়েছে, প্রত্যেকটা নবীকে। হযরত ঈসা আলাইহিস সালাম উনি মাত্র তার মিনিস্টেরিয়াল লাইফ পাইছিলেন। মিনিস্টেরিয়াল লাইফ মানে হচ্ছে তার প্রচার, দিন প্রচার প্রচার প্রসার করার সময় পাইছিলেন মাত্র সাড়ে তিন বা চার বছর, সাড়ে তিনের চার বছরের চেয়েও কম।
সাতাশ বছর বয়সে উনি জনা জনা জনাকান্ত জনালয়ে আসেন এবং তেত্রিশে উনি দুনিয়া থেকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। এই সময়টাই বনি ইসরায়েল তার সঙ্গে কিরকম ব্যবহার করতেন, উনি তো কোনো সংসারও করতে পারেন না, কোনো বাড়িতে থাকতেও পারেন না। তাকে সারাক্ষণ বনি ইসরায়েলরা পিছনে সেই শকুনের মতন ঘুরে বেড়াত এবং শেষে নিজেরা নিজেদের উপর দায়িত্ব না নিয়ে পাইলট যে ছিল রোমান সম্রাটের সেনাপতি, ওখানে সৈন্য নিয়ে ঘুরে বেড়াতো, তাদের তাদের সহায়তা নিয়ে, পাইলটের সহায়তা নিয়ে তারা হযরত ঈসা আলাইহিস সালামকে ধরার চেষ্টা করে। এরপর তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠিয়ে নেন। চিন্তা করেন যে তিনিও রেহাই পান নাই। হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েল জানতো যে তিনি আমাদেরই নবী, তারা ভালো মতন জানতো যে তিনি তার কাছে আল্লাহ তাআলা তওরাত দিয়েছেন, আল্লাহ তার সঙ্গে কথা বলেছেন, সবকিছু জেনেও তাকে এত কষ্ট, এত যন্ত্রণা দিয়েছেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে হযরত মুসা আলাইহিস সালামের কথা বলে রাখছেন, লিমা লিমা তুজুনা কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, তোমরা কেন আমাকে এত কষ্ট দাও, তোমরা তো জানো আমি আল্লাহর তরফ থেকে একজন রসুল, এর সত্ত্বেও এত কষ্ট দাও কেন? এ কথা যে উনি খেদোক্তি করছেন, সে খেদোক্তি কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা মুহাম্মদে লিখে রাখছেন, লিমা তুজুনা কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। এই জন্যে আল্লাহ তাআলা ছিয়াশি নম্বর আয়াত দেন কেমন করে বলছেন, কাইফা ইয়াহদিল্লাহু কাওমান কাফারু বাদা ঈমানি, তারা একবারে সৎপথ পেয়েছিল, সৎপথে তারা জানতে পেরেছে যে সৎপথ কোন জিনিস। ইয়াহদিল্লাহু কাওমান, যেমন তওরাতের পথ, ইনজিলের পথ, এগুলো সৎপথ ছিল। প্রত্যেকটা নবীর কাছে যে কেতাব বা বার্তা আসছিল, যে সবার শেষে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে তাদেরকে মেনে নিতে হবে। আল্লাহ বলেন যে যে সেই জাতিকে যারা ঈমান আনার পর রাসূলকে সত্য বলে সাক্ষ্যদান করিবার পর তার স্পর্শ দেখার পর অস্বীকার করে, কাইফা ইয়াহদিল্লাহু কওমান, ওই কওমকে তারা অস্বীকার করে, বাদা ঈমানিহিম, তারা ঈমান নিয়েছিল, ওয়া শাহিদু আন্না রাসূলুল্লাহ হক, হ্যাঁ রাসূল সত্য, কারণ তাদের কাছে যে বার্তা ছিল, আগের বার্তা, তওরাতের বার্তা, ইনজিলের বার্তা, সমস্ত নবীদের বার্তা, কুরাইশদের কাছে, কাফেরদের কাছে তওরাত ইনজিলের বার্তাটা ডাইরেক্টলি না থাকলেও হযরত ইসমাইলের বার্তা তখনও চালু ছিল, কারণ এখান থেকে ইসমাইলের বংশী সবের সব। হযরত ইব্রাহিমের বার্তা তাদের নাজিল ছিল এবং সেই বার্তা নিয়ে তারা হজ করতো, সেই বার্তা নিয়ে উমরা করতো, সেই বার্তা নিয়ে সাফা মারওয়া সাই করতো, সেই বার্তা নিয়ে তারা কেবলামুখী হয়ে তারা কাজ করতো, কেবলাকে তাওয়াফ করতো। সুতরাং তারা তো জানতো যে এরপরে তারাই বার্তা দিয়ে গেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম আসবে। তো রসুল তাদের কাছে থাকার পরেও অজাআহুমুল বাইয়িনাত, তিনি বাইয়িনাত নিয়ে আসছেন, কোরআন নিয়ে আসছেন। আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, এইরকম জালেম সম্প্রদায় যারা হয়, জালেম জাতিকে আল্লাহ কখনো সৎপথ দেখান না। আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছেন যে মক্কাতে যারা গ্রহণ করলো না, সারা দুনিয়ার লোক গ্রহণ করলো না, মদিনাতে অনেকে গ্রহণ করছিল, তারাও বলছিল যে মোহাম্মদ সত্যি আল্লাহর রসুল, এটা মেনে নিয়েছিল। কিন্তু তারা জানেন তারা শয়তানের কোপে পড়ে তারা কিভাবে মুনাফেক হয়েছিল। এবং মুনাফেক মদিনাতে মুনাফেক ছিল না, মদিনাতে ছিল কাফের এবং মোমেন। কিন্তু ওখানে কাফেরের সংখ্যা একটু কমে গেল, মুসলিমের সব নামধারী হয়ে গেল, তার মধ্যে মুনাফেক বেরিয়ে গেল। আর তারা ইমানদার নিজেদেরকে বলে রাসূলের পিছনে নামাজ পড়ার পরেও, সালাত পড়ার পরেও তারা ইসলামের বিরুদ্ধে কাজ করত। তাদের কত বড় জুলুম ছিল তারা। আল্লাহ লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই হেদায়েত করবেন না, ওই জাতীয় লোকেরা কখনো হেদায়েত পেতে পারে না। উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লানাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন, উহারাই তাহাদের জন্য কোন ফল এই যে জাযাউহুম, তাদের বিনিময়, জাযা শব্দের অর্থ কিন্তু একটা জায়গায় একরকম হয়, পুরস্কারও হয়, আবার বিনিময় হয় অথবা কর্মফল শাস্তি হয়। একটা শব্দে এখান থেকে যেভাবে ব্যবহার করা হয় সেটি ইউজ করা হয়। আন্না আলাইহিম লানাতাল্লাহ, যারা ঈমান আনার পরেও রসুলকে সাক্ষ্য দান করার পরেও অস্বীকার করে, তারা বিপদে চলে যায়, তারা পরে আল্লাহর লানত, লানত মানে অভিশাপ, ওয়াল মালায়েকাতে ওয়ান নাস আজমাইন। একটা জিনিস আপনাদেরকে প্রশ্ন করতে পারতাম যদি আপনার সামনে থাকতেন, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা লানত করলেন, ফেরেশতারা আল্লাহর সাপোর্ট কথার বিশেষ ভিত্তিতে তারাও লানত করেন কেন? আল্লাহ মানুষকে পাঠিয়েছে জ্ঞান বুদ্ধি দিয়ে, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে দিয়েছেন তাকওয়া করার ভিত্তি দিয়ে, প্রবণতা দিয়ে, তাকওয়া করার ক্ষমতা দিয়ে, এবং খারাপি করা, ফুজুর করার, খারাপি করারও ক্ষমতা দিয়ে, দুটো দিয়ে। এবং তাদের যদি নিজেরা চেষ্টা করতো তাহলে তাকওয়ার মধ্যে থাকতে পারতো, কিন্তু তারা থাকলো না। এই জন্য ফেরেশতারাও তাকে লানত করবে, অভিশাপ করবে। এখন থাকলো ওয়ান নাস আজমাইন, সারা বিশ্বের মানুষ তাদের লানত করবে কেন? অর্থাৎ আজ যত হিন্দু আছে, যত বৌদ্ধ আছে, যত নাস্তিক আছে, যত ইহুদি আছে, যত খ্রিস্টান আছে, যত অমুসলিম আছে, যত লোক আছে, সে আটশো বিশ কোটি লোকের মধ্যে প্রায় পৌনে আটশো কোটি লোক তারা কেন অভিশাপ করবে একটু চিন্তা করেন। অভিশাপ করবে এই জন্য, এই অভিশাপটা করবে কাদের? যারা আল্লাহ রসুলকে স্বীকার করেছিল, স্বীকার করে পথে আসতে চাইছিল, কিন্তু তারপরে তারা এটাকে অস্বীকার করে। তাদের অভিশাপটা করা এই জন্য যে ওরা যদি সত্যিকার অর্থে সবাই সত্যিকারের মানুষ হতো, সত্যিকার জানতো, তাহলে আমরাও ওই পথে চলতাম। আমরা দেখতে পেলাম যে মুসলমানদের অধিকাংশ তারা সঠিক পথের উপরে নাই।
অন্নাস আজমাইন, পুরো মানব জাতি তাদের উপরে অভিশাপ করবে। আর এই অভিশপ্ত হওয়া মানেই তাকে জাহান্নামে প্রবেশ করতে হবে, তাদেরকে শাস্তি হবে। ওই লানতে লানতে যে যে শাস্তি, জাহান্নামের শাস্তি, ওই শাস্তিতে তারা খালেদিনা ফিহা, সেই লানতের ভিতরে, সেই অভিশপ্ত হওয়ার ভিতরে স্থায়ী থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের শাস্তি কখনো লঘু করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, তাদেরকে বিরামও দেওয়া হবে না, অবকাশও দেওয়া হবে না। আমরা হাদিসে দেখেছি অনেক সময় জাহান্নামের লোকেরা বলবে যে তোমরা তো জান্নাতে আছো, তোমরা আমাদের জন্য একটু আল্লাহর কাছে বলো না যে আমাদের একটা দিনের জন্য একটু শাস্তি কমিয়ে দিক। তাও তারা বলবে যে না, এটা তোমাদেরটা তোমরাই বলো, আমরা বলতে পারবো না। তারা বলতেও পারবে না, তাদের কোনো বিরামও হবে না। চিন্তা করেন কি শাস্তি। আমরা যদি সত্যিকার অর্থে হাক্কুল ইয়াকিন হিসেবে যদি শাস্তি বিশ্বাস করতাম, তাহলে আমাদের জীবনটা সব বদল হয়ে যেত। সেই বদল হওয়া জীবন কয়জনের আছে ভাই? অতি সামান্য, এত সামান্য যেটা বলারই মতন কথা না। তাহলে আমাদের কি হবে? শুধু একটা গ্রুপই এই শাস্তির থেকে বাঁচতে পারবে, যারা ইল্লাল্লাযিনা তাবু, যারা তওবা করে এবং মিন বাদে যালিকা, তওবা করে আল্লাহর পথে চলে আসে। আল্লাহর পথে চলে আসে না, কোরআনের পথে চলে আসে, কোরআনের পথে চলে আসতে হবে এবং জীবদ্দশায়। এবং তওবাটা এমন করতে হবে, আমরা তওবার মূল যে জিনিসটা আমরা জানি সূরা ফুরকানের শেষ রুকুতে, তাই না? আমান তাবা ওয়া আমেনা ওয়া আমিলা আমালান সালিহান, আমান তাবা, যে তওবা করে, ওয়া আমেনা মানে ঈমানকে ধরে রাখে, ওয়া আমিলা আমালান সালিহান, যিনি আমলে সলেহা মানে কোরআন অনুযায়ী তারা জীবন যাপন শুরু করে দেয়, যে কোরআনের জীবন থেকে একটু এদিক ওদিক যাব না, এই কাজটা যে করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতা হাসানা। আপনারা দয়া করে এই আয়াতটা মুখস্থ করে নিয়ে সবাই, সূরা ফুরকানের শেষ টুকুর মধ্যে পাবেন এটা। সূরা ফুরকানটা আমি আপনাকে একবার বলেছিলাম মনে পড়ে, যে শেষ রুকুটাই আপনাদের সকলকে মুখস্থ করে রাখতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই, কারণ সেই আমল না করলে কিন্তু আমরা জান্নাত যেতে পারবো না।
মানুষকে এখানে বলতে হবে এগুলো। ইল্লাল্লাযীনা তাবু মিন তাবু মিন বাদি যালিকা ওয়াসলাহু, এবং নিজেকে সংশোধন করে নেয়। সেই সংশোধন করে নিলে আপনার লাভটা কি হয়? ইল্লাল্লাযীনা তাবু মিন বাদি যালিকা ওয়াসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহ তো গাফুরুর রাহিম, ক্ষমা করে দিবেন। এবং ওই সূরা ফুরকানের ওই আয়াতে আল্লাহ এমন করেছে,
কলকাতার সত্তর নম্বর আয়াত স্যার, সেভেন্টি
সেভেন জিরো না,
সেভেন জিরো স্যার.
সেভেন জিরোতে আছে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাত হাসানা ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা। এই একই গাফুরার রাহিম শব্দটা ওখানেও আছে। আল্লাহ আপনার সমস্ত পাপকে, আপনার জীবনে অনেক পাপ আছে বা পাল্লায়, সেই পাপকে তিনি পুণ্যে কনভার্ট করে দেবেন। আর কোন কিছু প্রয়োজন আছে আপনার? আল্লাহ এত গাফুরুর রহিম। শুধু একটাই কাজ, যদি আমরা সেরকম তওবা করে কোরআনের পথে আসতে চাই, ইন্নাল্লাযিনা কাফারু বাদা ঈমানি, ঈমান আনার পরে যারা কুফরি করে, একটু কল্পনা করেন, বাংলাদেশের যদি আমরা সতেরো কোটি লোক ধরি মুসলিম নামীয়, তারা তো কেউ মুখে বলে না যে রসুল বলে কেউ নাই, আমরা কোরআনকে অস্বীকার করি, মুখে কিন্তু বলে না, তারা ঈমান আনছে, কেমন? কিন্তু কাজের বেলায় তারা কুফরি করে, কাজ করে ইসলামের কাজ যে করা দরকার। কারণ আপনি জানেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। দেখেন, ইন্নাল্লাযিনা কাফারু, যারা অস্বীকার করে, কুফরি করে। আমরা দেখলাম মান তারাকা সালাতা মুতাআম্মিদান, মান তারাকা সালাতের তো বুঝেন যে তারা সালাতকে পরিহার করে, সালাতকে ছেড়ে দেয়। মুতাআম্মিদান শব্দটা আপনাদের কাছে একটু কঠিন হতে লাগতে পারে। মুতাআম্মিদান শব্দটা হচ্ছে যে উইলিংলি, ইচ্ছাকৃতভাবে। অনিচ্ছাকৃতভাবে যদি কোনো কারণে, বিশেষ কোনো কারণে নামাজ পরিহার হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ পরিহার হয়ে যায়, তার জন্য বলা হয় নাই। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, সে অবশ্যই কাফের, কুফরি করলো, সে কুফরি করলো। এবং এই কুফরি করার সঙ্গে কি হয়? বাদা ইমান, সে তো ইমানের মধ্যে ছিল না, জুম্মার নামাজটা পড়লো কি করে? তার মধ্যে কিছু ইমান ছিল না তো জুম্মার নামাজে যেত না, কিন্তু আসরের নামাজের সময় সে আসর নামাজ পড়লো না। তো ইন্নাল্লাযিনা কাফারু বাদা ইমানিহিম, জুম্মার নামাজ না পড়ে তারপরে বাদা ইমান, ইমানের মধ্যে থেকে সে সরে গেল, কুফরি করলো। সুম্মা দাদু কুফরা, এরপর তার এই যে কুফরি করার যে প্রবণতা, ইজদাদু, ইজদাদু মানে বৃদ্ধি করে বাড়িয়ে দেওয়া, জিয়াদা করা। সুম্মা অতঃপর এই কুফরি করার কাজটা তার আরো বেশি বেশি হতে থাকলো। সে যদি একবার একটা নামাজ বাদ দেওয়ার পর কানতে কান্দতে শুরু করে যে আমি বাদ হয়ে গেছে, আমি আর জীবনে কোনো বাদ দেবো না, কিন্তু সুম্মা দাদু কুফরা, তার একের পর এক এরকম করে কুফরির মধ্যে চলে গেল। একবার করে যে আমি সুদ খাবো না, কিন্তু এমন একটা অবস্থার মধ্যে চলে গেল আমি ঘুষ খাবো না, কিন্তু ওই যে একবার খাওয়ার মধ্যে যেটা মজা লাগলো, সুদ খাওয়ার ঘুষ খাওয়ার মধ্যে মজা লাগলো, তার মধ্যেই সে ডুবে থাকলো। আমি আর নাটক দেখবো না, কিন্তু ওই দেখার মধ্যে মজা, ওর মধ্যে তখন ডুবে থাকলো, তার কি হবে? লান তুকবালা তাওবাতাহুম, তাদের তওবা আর কবুল করা হবে না। একটা স্টেজ চলে যাবে, এরপর তওবা কবুল হবে না। সেই স্টেজটা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, কোন সময় কার কতটুকু স্টেজ, এটা কিন্তু বলা বেশ ডিফিকাল্ট, এটা ব্যক্তি বিশেষে ডিপেন্ড করবে। অউলাইকা হুমুদ দাল্লুন, তারা হচ্ছে পথভ্রষ্ট। অউলাইকা, উহারা হচ্ছে পথভ্রষ্ট। আজ আমরা সবাই দেখি যে শুধু এক নামাজ বলে না, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অপসংস্কৃতি নিয়ে নাড়াচাড়া করা, মিথ্যা কথা বলা, মিথ্যে রাজনৈতিক মানে কর্মকাণ্ড করা, ইসলাম বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড করা, সবকিছুই কিন্তু একই অবস্থা।